আসিফের আব্বু বাদাম নিতেছে, এই যে বাদাম, বাদাম নিয়ে বাঁধাকপি ভাজি আসলেই অনেক ভালো লাগে, অনেকখানি খাওয়া যায়। একা একা ভাত খাইতে বসছি, কারণ আসিফের আব্বু তো দুপুরে খাবে না। নিউ নিউ ফেস দেখো সবাই, নিউ ফেস। এদিকে আসো, এদিকে আসো। আসিফের আব্বু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। একদম বিকাল থেকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ভ্লগ দুই দিন মিলিয়ে ভ্লগটা থাকবে, সবার অনেক ভালো লাগবে। তো এগুলো না আমি সাধারণত সপ্তাহে একদিন ওয়াশ করি, আর চুলা প্রতিদিনই মেইন চুলাটা ক্লিন করি। তো ওই যে যেগুলো ডিটারজেন্ট দিয়ে এই হাঁড়ি পাতিল ওয়াশ করি, সেম জিনিস দিয়ে চুলা পরিষ্কার করি। এক্সট্রা কিছু কিনতে হয় না বা এক্সট্রা কিছু দরকার হয় না, যেহেতু প্রতিদিন পরিষ্কার করি সেজন্য ওই রকমের বেশি ময়লা হয়ও না। এই অপরাজিতা ফুলগুলো ফুটে গিয়েছে, এগুলো আর ফুটবে না, তুলে ফেললাম। এগুলো রেখে দেবো, শুকাক, সমস্যা নেই। এটা দিয়ে চা খাবো, আজকে খাবো না, কালকে পরশু হয়তো খেতে পারি। অপরাজিতার চা খাওয়া কিন্তু অনেক ভালো, এটা শরীরের জন্য খুবই ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। যাই হোক, রেখে দেই আমি এখানে। সন্ধ্যার মাগরিবের আগে আগে আম্মা আর আব্বা আসছে, হঠাৎ করেই আসছে তারা, একটু ঘুরতে বের হয়েছে। তো আমি নাস্তা বানাতে নিয়েছিলাম, আম্মা নিষেধ করলো, বললো যে না, এই আজকে ভাত খেতে খেতে চারটা বেজে গিয়েছে, ক্ষুধা নাই পেটে, খাবো না। আব্বাও সেম। তারপরেও জোর করে একটু ইয়া এই যে রুটি টোস্ট করে নিলাম ডিম দিয়ে, চা বানা, শুধু চা খেতে চেয়েছে। আমার বলছে সেটা কি হয়, শুধু চা কীভাবে খায়? বলে একদম ক্ষুধা নাই পেটে, এমনিতেই তোমার আব্বুর নিয়ে একটু ঘুরতে বেরোইছি। তো যাই হোক, আমি আবার করলাম কি, ওই রুটি টোস্ট করলাম ডিম দিয়ে, আর সাথে হচ্ছে যে বলি কেক, এটা দিয়ে চা তাহলে খাক। তো যাই হোক, তারপরে নুডলস বানাতে নিয়েছিলাম। আব্বা পছন্দ করে নুডলস, কিন্তু বলে না পেটে অত জায়গা নেই নুডলস খাওয়ার মতো। যাই হোক, আর আমার ওই যে আমার হাজবেন্ডের যে এক ভাইয়ের মেয়ে আছে, ও আসছে। তো সবাই মিলেই গল্প করছিল, আর এদিকে আমি চা বানাচ্ছিলাম। আর মাগরিবের নামাজ হয়ে গিয়েছে সবার, এখন সবাই চা খাবে। আম্মা আব্বা বেশিক্ষণ বসবে না, অল্প টাইম বসবে, কারণ মালিয়া বাসায় বাবুকে নিয়ে আছে একা, যদিও সাগর আছে, আম্মা গেলে পর সাগর আবার বের হবে। আম্মা বলেই আসছে সাগর জানি না যায়। তো সাগর এইমাত্র কলও দিয়েছিল, বললো যে ঠিক আছে আমি যাবো না। আম্মা বলে আমি আসি তারপরে তুমি বের হও। তো বললো আচ্ছা ঠিক আছে। হাফেজ, আল্লাহ হাফেজ আব্বা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা।
আল্লাহ।
সিরাজুল্লাহ ঘরে গেল।
আল্লাহ হাফেজ। আমার হ্যাঁ হুম।
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, নামাজ পড়ে উঠলাম। এখন যাবো হচ্ছে নুডলস বানাতে, রাত্রে ওদেরকে নুডলস দেবো, আর আমি খাবো হচ্ছে একটু ভাত, অল্প একটুখানি ভাত খাবো। তো চলো নুডলসটা বানিয়ে ফেলি। শীতের দিন ওরা রাত্রে ভাত খেতে এমনিতেও চায় না, আর যেহেতু কিছু রান্না করতে ইচ্ছা করছে না, সে চিন্তা করলাম নুডলসটাই করে দিই, নুডলসটাই বেটার হবে। চলো নুডলসটা করি। সবাই আমাকে আমার বার্থডেতে উইশ করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই, যাদের সাথে এক সময় ছোট সময় থেকে মানুষ হয়েছে, বড় হয়েছে, সেসব ফ্রেন্ডসরা উইশ করেছে, তো ভালো লেগেছে। আসলে বয়সটা এখন কোনো ব্যাপার না, চোখের পলকে বয়স শেষ হয়ে যায়। একটা বছর দেখো সেই দিনকে রোজা এসেছে, এর মধ্যে আবার রোজা চলে আসছে কয়েকদিন পরে। ইদানিং বয়সটা তাড়াতাড়ি যাচ্ছে। আগে যেমন তিরিশ মানুষ তিরিশ বছরের মানুষকে অনেক বয়স্ক লাগতো, এখন তিরিশ বছরে তো জীবন সবেমাত্র শুরু, মেয়েরা বিয়ে করে তিরিশ বছর বয়সে, তাই না? তো বয়সটা কিছু না। আমার এক ভিউয়ার্স আমাকে লিখেছে, আপু ফিফটি টু ইয়ার্সের তোমাকে শুভেচ্ছা। কিন্তু আমার কথা হচ্ছে আপুটাকে যে আপু কীভাবে তুমি জানলা আমার ফিফটি টু ইয়ার্স? এভাবে কথা বলে মানুষকে এরকম করে কি আনন্দ পাও আমি জানি না। তোমার তুমি যদি ঠিক আছে তোমার জানার খুব ইচ্ছা ছিল, তুমি সঠিকভাবে আমাকে জিজ্ঞাসা করতে পারতে, আপু তোমার কত বছর, কততম বার্থডে, তাহলে আমি হয়তো তোমাকে একটা আন্দাজ করে বলতে পারতাম। কারণ মহিলারা কখনো তাদের বয়স পুরোপুরি বলে না, বলতে চায় না। একমাত্র অ্যাক্টর অ্যাক্ট্রেসরা বলে এই কারণে যে তাদের যখন ইয়াতে ঢুকে তখন তাদের বয়সটা দেয়া হয়ে থাকে সেই জন্য। আর নয়তো স্বাভাবিক পাবলিকে সাধারণত বলে না। তারপরও তোমাদের যখন এত শখ, আমি বলে দিচ্ছি আমার বয়সটা সিক্সটিন ইয়ার্সে আমার বিয়ে হয়েছে, আর থার্টি ইয়ার্স আমার বিয়ের বয়স। এখন আমার বয়সটা ইজি তোমরা বের করতে পারবা। তবে আমি আরও যদি মেনটেন করতাম নিজেকে, তাহলে আমি আরও বয়সটাকে আরও সুন্দরভাবে ধরে রাখতে পারতাম, যেটা হয়তো এখন মুটিয়ে গিয়েছে, মানে মোটা হয়েছি সেজন্য একটু কম পাচ্ছি। তো ইনশাল্লাহ আবার চেষ্টা করব, কারণ বয়সটা ধরে রাখাটা একটা বড় ব্যাপার। তো আমি চাচ্ছি আমার বয়সটা, বয়স অবশ্যই হবে, বয়স লুকিয়েও লাভ নাই, কিচ্ছু নাই, সেই বয়সটাকে যদি সুন্দরভাবে মেনটেন করতে পারি ওটা হচ্ছে বড় কথা। তো আমার বয়স এখন জেনেই গেলা কত, আমি তো বলেই দিলাম, কিন্তু বলার সময় এরকম করে বলতে হয় না কাউকে যে তোমার ফিফটি টু ইয়ার্স। আমার ফিফটি টু ইয়ার্স তো আমি কোনোদিন বলি নাই, তাহলে তুমি কিভাবে বুঝলে আমার ফিফটি টু ইয়ার্স? আর ফিফটি টু ইয়ার্সের চেহারা কি আমার মতো এরকমের থাকে? বলার সময় একটু হুঁশ জ্ঞান দিয়ে কথা বলো আপু, ঠিক আছে? ওটা থাকে অবশ্য অনেকের, যেমন নায়িকাদের, তো ওরা তো মেনটেন করে, ওরা সার্জারি করে, ওরা বোটক্স করে, ওরা ফেসের ভিতরে ফিলার করে, ওদের থাকে। আমরা তো সেগুলো করি না, ন্যাচারাল মানুষ, তাই না? তো এভাবে বলতে হয় না কখনো।
নিউ নিউ ফেস দেখো সবাই, নিউ ফেস। আসিফের আব্বু এদিকে আসো, এদিকে আসো। আসিফের আব্বু দাঁড়িয়ে
না, আমার ধারণা কি দাদারিতে কি জানি সাদা সাদা গুলো ছিল, ওইটার জন্যই তো খুশকিটা কি হয়েছিল সাদা সাদা, মানে খুব ঘোড়া দিয়ে খুব হার্ড ছিল ওগুলা।
আগের মতো। হ্যাঁ দাঁড়িয়ে জানি না। হ্যাঁ
অনেক ওই যে কি একটা অয়েন্টমেন্ট দিচ্ছে, ওইটা দিয়ে উঠাইলাম।
ভালো হয়েছে। কি রওনা দিছো?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দাওয়াত কোথায় তোমার?
দেখি কোথায়।
বলে দেখি কোথায় সে যাচ্ছে দাওয়াতে। আর আমি ভাত বসাইছি, পাঙাশ মাছ ভিজিয়ে রাখছি। পাঙাশ মাছটা জাস্ট ভেজে মশলায় দেবো। আর বাজে হচ্ছে বারোটা। হয়েছে বাঁধাকপি ভাজি করলাম, পরে বলে কি বাঁধাকপি ভাজি না করলে ডাল আর মাছ দিয়ে ওরা তো খেতে চাইবে না, ওরা একটু বাঁধাকপি ভাজি ডিম দিয়ে করলে পছন্দ করে। তো ডিম ভেঙে দিছি, তারপর বাঁধাকপি ভাজি করলাম, ভাত তো হয়ে গেছে। এখন মাছটাকে ভেজে তারপর মশলা দিয়ে দেবো। বাস দুপুরে রান্না বান্না। কড়াইটাই মাছ ভাজতে অনেক সুবিধা, উল্টে খুব উল্টে যায়। আজকে সব পেটের মাছ।
তো মশলাটাকে কষাচ্ছি, আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ ধনিয়া জিরা সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে এলো। এর ভিতরে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আবার একটু কষাবো, তারপরে মাছগুলো দেবো, পানি দেবো, এই আর কি।
একা একা ভাত খাইতে বসছি, কারণ আসিফের আব্বু তো দুপুরে খাবে না, আর আফিফ একটু রেস্ট নিতেছে, একটু ঘুমাচ্ছে। তো আমার অনেক ক্ষুধা লাগছে, নামাজের পরে দেখি ক্ষুধায় আর মানে আমি টিকতে পারতেছি না। তারপরে আমি আমার খাবারটা নিয়ে নিলাম, একটা মাছ আনিছি, মাছের মজা করে খাবো ইনশাল্লাহ। আর আসেফ সে এখন খাবে না, সে আর পরে দুপুরে খেতেই চায় না আসেফ, এই স্যান্ডউইচ ট্যান্ডউইচ দিলে একটু খায়। বিসমিল্লাহ। হুম, বোম্বাই মরিচ দিতে ভুলে গেছি, একটু বোম্বাই মরিচ খাবো। বাঁধাকপি ভাজি খুব মজা হয়, প্রথম প্রথম তো শীতের ভালো লাগে, আস্তে আস্তে টেস্ট নষ্ট হবে। তবে বাঁধাকপি ঘন্ট, বাঁধাকপি ভাজি, মানে কালিজিরা দিয়ে বাঁধাকপি যে ঘন্ট, ওইটা বাঁধাকপি মানে কালিজিরা আলু আলু দিয়ে বাঁধাকপি ঘন্ট, তারপর এরকম বাঁধাকপি ভাজি, তারপর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, তারপরে বাঁধাকপিটা আমি রিয়াদে বসে দু একবার খাইছি, সয়া আছে না, সয়াবিনের বড়ি, ওইটা দিয়া খুব মজা। এখানে কি পরিমাণ ওষুধ দেয় দেখাই তারা, সবসময় ওষুধ দেয় জানো। কিন্তু আম্মা বলে আরে আমাদের এদিকে যদি একটু দিত, এখন ওই জায়গাটায় দিচ্ছে, এদিকেও আসবে আস্তে আস্তে।
ওইও দিচ্ছে, দেখো ওই দূরে, ওই যে জায়গাও দিচ্ছে, জায়গাও দিচ্ছে। যাই হোক, ওষুধ দিলে মশা হয় না। মশাকে যে ভয় পাই আমরা, বাবারে বাবা, আমাদের মতো মশা ভয় মনে হয় কেউ পায় না, বুঝছো? আমরা যেই পরিমাণ মশা ভয় পাই। আজ নেহি তো কাল ড্রিম গার্ল ইসে শায়ের ড্রিম গার্ল। এখন টিউশনে রেডি না? যেটা বলছে আব্বু সেটা করো, ঠিক আছে? আয়াতুল কুরসি পড়ছো?
হ্যাঁ করছি।
যাও, আল্লাহ ভরসা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জ্যাকেট আটকায় নিও ঠিক শীত করলে। বাই, আল্লাহ হাফেজ। বাই। আল্লাহ। আফিফ গেল টিউশনে, আসেফ আসেফ তো বাসায় নাই, আমাদের বাসায় গেছে। নামাজ পড়ে উঠলাম, এখন একটু চা বানাবো, চা খাবো। এই তুমি চা খাবা? Thank you. আসেফের আব্বু গেছিল ওই যে ইয়ার পার্টিতে, দুদকের ইয়াতে একটা অনুষ্ঠান ছিল ওইখানে। তারপরে তারপরে আসছে একটু আগে। আমি বলছি এত টাইম, বলে কি ছিলাম ওইখানে, একটু গল্প টল্প করছি, এজন্য দেরি হয়ে গেছে। তো এরপরে আসেফ তো বাসায় নেই, আমি আসেফের আপুদের জন্য চা খাবো, চা মানে দিয়ে দিলাম, তাই না? এটা আসেফের চা, আসেফ তো বাসায় নাই, তাও করে রাখলাম, ঠান্ডা চাও খায়, লাগলে গরম করে দেবো, আর এর মধ্যে চলে আসলে তো খাবে। তো বেয়াদব, এই বেয়াদব লোক, এই বেয়াদব লোক, এদিকে আসো। দাঁড়িয়ে ফেলাইছো বেয়াদব লোক, এদিকে আসো। বিস্কুট আনলা না? দাঁড়ি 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 ফেলাও না, দাঁড়ি তাকাও তাকাও বেয়াদব লোক।
হ্যাঁ হ্যাঁ যাও,
ইয়াং ইয়াং হয়েছো তো, তুমি তো সুন্নতি দাড়ি রাখো না, তো সুন্নতি দাড়ি রাখা শুরু করে দাও। হুম,
আগে একটু ঠিক হয়ে নি তারপরে।
বিস্কুট আনতে পারলাম, আনলা না। তো দেখো তোমরা, এখন বাজে সাতটা। দেখো কি সুন্দর একটা চাঁদ, কত বড়, এত সুন্দর। আর কুয়াশা কুয়াশা, দেখো ওদিকে তাকাও সোজা, দেখো ধোয়া ধোয়া, দেখো কুয়াশা পড়ছে। আজকে ভালো ঠান্ডা পড়ছে, আল্লাহ জানালাটা খুলছি শীত করে। মজার জিনিস কি জানো, এই বাসা, আমার এই বাসার থেকে সবকিছু এত সুন্দর দেখা যায়, ঢাকা ঢাকা লাগে আসলে। মানে অনেকেই বলে ও না ওইখানে ধোয়াই হচ্ছে, ওখানে যেন কি করছে। আচ্ছা শোনো মজার কথা, মালিয়া ছাদে উঠে বলে কি, বুবু তোমার বাসা দিয়ে মনে হয় এটা ঢাকা। আসলে বরিশালে অনেক বাড়িঘর উঠছে, এত বাড়িঘর, যার জন্য ঢাকা ঢাকাই মনে হয়, বুঝছো?
এর জন্য করতেছি, ওদের জন্য একটু বুটের ডাল রান্না করতেছি। তো হয়েছে বুটের ডাল এখন কষানো শেষ, এখন পানি দিয়ে দেবো, একটু সিটি দেবো, চারটা সিটি দিলেই হবে। ভাত আমি আর আসিফের আব্বু খাবো, ওরা ওদের দেবো পরোটা বানিয়ে, পরোটা, বুটের ডাল আর ডিম পোস্ট খাবে। আর এখানে দুপুরের ভাজি এক আছে, এটা আমার আসিফের আব্বু হবে। এটা হচ্ছে পাঙাশ মাছের তরকারি, আমি আর আফিফ শুধু খাইছিলাম দুপুরে। আর হচ্ছে ইয়া কি জানি বলে, এইটা রান্না করব। এটা হচ্ছে সিম, টমেটো, শালগম, তিনটা একসাথে চিংড়ি মাছ দিয়ে করবো। এটা তোমাদের সাথে শেয়ার করবো আমি যেভাবে চিংড়ি মাছ দিয়ে করি, এটা খুব মজা খেতে। তো ভাজা ভাজা হয়েছে, এখন এটার ভিতরে মানে কষানো হয়েছে পানি দিয়ে, কিছুটা জাস্ট দিয়ে দেবো। তাহলে ভিতরে পেঁয়াজ দিচ্ছি, এখন এটার ভিতরে কাঁচামরিচ দিলাম কিছু, মজা। তারপর এটার ভিতরে দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। মোটামুটি হয়েছে, একটু পানি দিয়ে দেবো। কারণ মাসের তেরো পাবন। লাস্টে দিয়ে দিলাম একটু চিনি, তারপরে একটু নাড়াচাড়া করে এটা দিয়ে দেবো ধনিয়া পাতা। ব্যাস, শীতের সবজি, এটা খেতে যে আসলে অনেক মজা। মানুষ যাইতেছে পাগল হইয়া, তুমি ঠান্ডায় কিছু না পরে চলে আসছো কেন?
মাথা ঠান্ডা হয়ে
না, ঠান্ডার দিন মানুষ শীতে বাঁচে না, আর তারপরে তুমি পরছো আবার। তাই করা কথা।
এমনি ইয়ে হাতে হাতে ঠান্ডা লাগে, কিন্তু গায়ে লাগে না, একটু মোটা।
আমি সোয়েটার পরে
এই গেঞ্জিটার একটা ইয়ে কি জানো, গরমের দিনে গরম গরমের, হ্যাঁ খুব
মোটা মোটা, গরমের জন্যও পরা যায় না, শীতের দিনেও পরা যায় না, এরকম
মানে পরা যায়, দুই দিয়ে পরা যায়
না। গরমে তো গরম লাগবে পরলে,
না, ওরকম গরম লাগে।
লাগে না? আসে বাদাম নিতেছে, বাদাম বাদাম নিতেছে, ওষুধ নিলাম। তাড়াতাড়ি এসো, ওঠো।
ওই ওই বেকারিটার সামনে দাঁড়ায়, ওই রিক্সাটার ওই জায়গা। দেখো আমার কত কষ্ট দেয়। বাজার আনলাম আমি, আসলে আব্বু নেমে গেছে ওইখানে, তারপর এগুলা টেনে টেনে নিয়ে আসলাম, খাবার, টিস্যু, এসব। ঘরের কাজ তো মনে হয় আমি একাই করি। খোলা খোলো, আমি পরোটা বানিয়ে দেবো তোমাদের। আসিফ আসছে না? আসিফের মেডিসিন।
তো যাই হোক, এখন পরোটা তো বানাতে বসেছি যে ওদের খাবার দিব। এখন আমরা নয়টা সোয়া নয়টার ভিতরেই খাবার খেয়ে ফেলি বেশিরভাগ সময়। যেহেতু আজকে একটু পরোটা বানাতে নিয়েছি, একটু ভাজতে ভাজতে একটু সময় লাগবে, যেহেতু আবার একটু দোকানেও গিয়েছিলাম, নয়তো আরও আর্লি খেয়ে ফেলি। তো আজকে একটু দশটা বেজে গেল খেতে খেতে। তো চেষ্টা করি এখন নয়টার ভিতরে খাবার দাবার দিয়ে দিতে সবাইকে, কারণ শীতের রাত তো বড় রাত, সন্ধ্যায় তো হয় সেই পাঁচটার সময়, দেখা যায় পাঁচটা সাড়ে পাঁচটায় নাস্তা টাস্তা দিই ওদেরকে, তো নয়টা সাড়ে নয়টার ভিতরে ক্ষুধা লেগে যায় এই আর কি। আর আমি তো চা খাই একটু হালকা ফুলকাভাবে, যার জন্য আমার তো প্রচুর ক্ষুধা থাকে, খেয়ে ফেলি। তো ওদের পরোটা দিচ্ছে, আর আমাদের তো ওই শালগম চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো, আর মাছের তরকারি আছে, আর ভাজিও আছে একটু, এগুলো দিয়ে খেয়ে ফেলবো। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর কেউ মনে কষ্ট নিবা না। ভালো থাকো সবাই, মা আসসালামা।